ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। আরে আমি এগুলো বলছি কেন? আচ্ছা, মার্জনা করে দেবেন, আমি বলে ফেলেছি কেন সেটা একটু বাদেই বুঝতে পারবেন। নমস্কার, আমি পূষণ চট্টোপাধ্যায়। আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবার যে ৭৫ বছরের পুজো হচ্ছে, সেই পুজোর যে আলাপচারিতা পর্ব, সেই আলাপচারিতা পর্বের একটি পর্ব এখন শুরু হচ্ছে। কিন্তু আজকে আমাদের মধ্যে যিনি আছেন তার সাহচর্যে বসেই বোধহয় আমি প্রথমের মন্ত্রোচ্চারণটা করে ফেলছি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কে বসে আছেন। বসে আছেন আর কেউ নয়, যিনি মায়ের প্রাণ প্রতিষ্ঠা করেন আমাদের পুজোর, শচীন চক্রবর্তী, আমাদের পুরোহিত। দীর্ঘ ৪৫ বছর ধরে আদি নাকতলা পুজোর সাথে উনি যুক্ত, ওনার পরিবার যুক্ত। আমরা শচীনদার কাছ থেকে জেনে নেব সেই শুরুর সময়কার পুজোর কিছু কথা।
প্রথমেই আমি মায়ের একটু নমস্কার করে নিই।
নিশ্চয়ই।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, দুর্গা ওই দেব্যই নমঃ। আমাদের এই পুজোটা যে এই ৭৫ বছর হয়েছে, তাতে আমার দাদু প্রথম পুজো করেন। আর পুজো করার পর দাদু কিছুদিন করার পরে উনি দেহ রাখেন, মারা যান। মারা যাওয়ার পরে আমার বাবা, দাদুর নাম হলো ললিত মোহন চক্রবর্তী, তারপরে ওনার ছেলে মনোরঞ্জন চক্রবর্তী, উনি দীর্ঘদিন পুজো করেন। ওনার সঙ্গে সঙ্গেই দাদামশাই মারা যাওয়ার পরে আমি আসতাম এই আদি নাকতলাতে। তো আমাদের ওখান থেকে আসা খুবই কঠিন ছিল, বন্যা টন্যা নানান রকম ভেস্তে ভেস্তে এখানে কিন্তু আমরা ঠিকভাবে পুজোটা করে আসছি। এবং এই যে পুজোটা আমার দাদু করেছিলেন, মানে দাদু করতেন, আদি নাকতলা সবার সপক্ষে করতেন, সেই পুজোটি উনি একটা ছোট খাতা লিখে রেখে গেছেন, বই, সেই বইয়ের মতো একটি লিখে রেখে গেছেন।
শুরু করেছেন, হ্যাঁ। আচ্ছা।
সেই বইটাতে আমরা দেখছি কোথায় হয়েছিল সেটা ঠিক বলতে পারছি না, আদি নাকতলাতেই হয়েছে। তো সেই বইয়ের মধ্যে উনি লিখে রেখে গেছিলেন যে আমাদের এই দুর্গাপুজোর কিছু মত আছে, সেই মতটা তিন রকম হয়, কালিকা পুরাণোক্ত, দেবী পুরাণোক্ত, বৃহৎ নান্দিকেশ্বর। তো আমাদের ওই নান্দিকেশ্বর মতেই পুজোটি হয়।
আচ্ছা।
দাদু যে লিখে রেখে গেছেন সেই থেকে সেই পথ অনুসরণ করে দাদু করেছেন, বাবা করেছেন, আমি করছি। আমি শচীন চক্রবর্তী, আমার ছেলে শতদল চক্রবর্তী, এর সঙ্গে যোগ আছে। আমরা এই চার পুরুষ ধরে এই আজ অব্দি এই পুজো করে আসছি। তো এই পুজোর এই যে এই অঞ্চলে যারা আছেন, বয়স্ক লোক ছিলেন আগে, এখন যারা আছে খুবই জড়িত আছে, খুবই ভালোভাবে পুজোটি করে এবং কোনো কিছু ত্রুটি হয় না। ঠিক ঘরোয়াভাবেই এই আদি নাকতলার পুজো হয়। এবং এই আশাপাশি প্রচুর যজমান আছে আমার, যারা আমাকে দেখে আদি নাকতলা দেখে আসে, এই পুজোতে জড়িয়ে থাকে এবং তারা খুবই আমাকে ভালোবাসে, আদি নাকতলার পুজোটাকে ভালোবাসে। এই কমিটি যারা আছে, এই রাজা সন্টি বা তথা আমাদের সব সঙ্গে যারা আছে, এরা আছে।
হুম হুম।
এই পুজোতে আমাদের মিলন দত্ত ছিলেন বহুদিন, ও খুব ওতপ্রোতভাবে ওই যোগ ছিল এবং আমরা এসে উঠতাম এইখানে কালী সেন আর হচ্ছে গিয়ে মাধব সেনের বাড়ি, উঠে এইখানে পুজো করতাম, আমরা থাকতাম আশেপাশে সবার সঙ্গে সহযোগিতা করে খাওয়া দাওয়া হ্যান ত্যান করে খুব আনন্দের সহিত সব জিনিসপত্র পেতাম।
আচ্ছা
এরা সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আমাদের গাড়িতে তুলে দিত, আমরা যথারীতি আমার দেশের বাড়ি চলে যেতাম।
আচ্ছা।
তো এই মতো অবস্থাতে উনি মারা গেল, এই এ মারা গেল, মিলন দত্ত মারা গেলেন।
মিলন।
মারা যাওয়ার পর কে এলো? ওই হাসিরানী দাস। ও আমাদের পুজোর সঙ্গে ভীষণভাবে জড়িত হয়ে গেল। পুজোর জোগাড় যন্ত্র হ্যান ত্যান এটা সেটা সন্টির সঙ্গে যুক্ত হয়ে খুব ভালোভাবে করলো। তারপরে পরেই
পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত কিছু।
এলো আমাদের ভোগ রান্নার বিভিন্ন রকম অসুবিধা ছিল। অসুবিধা মানে সবাই রান্না করতো, কিন্তু ঠিক ঠিক ভাবে সময় রেটে করে হতো না।
হুম হুম।
তার জন্য মঞ্জু উনি ওই রান্না করতো।
বাহ।
আমাদের ডাক নাম হচ্ছে সানকির মা। তো উনি ভালোভাবে জোগাড় যন্ত্র করে অন্য লোককে দিয়ে সুন্দর করে রান্না করে ঠিক ঠিক টাইম মতো আমাদের পুজোতে দিয়ে।
বাহ।
আমরাও ঠিক ঠিক টাইম মতো পুজোটা যেভাবে করে করতাম। অন্য অন্য জায়গায় যেরকম পুজো হয় তার থেকে আমাদের পুজোটা আমরা মনে করি, বা অত অঞ্চলের লোক আমাকে খুব ভালোবাসে, বলে যে না আপনার পুজোটা ঠিক ঘরানো হয়। এবং আদিনাক্ত যারা আছে ছেলেরা এখন, তারা প্রচুরভাবে আমার সঙ্গে সহযোগিতা করে, আমার জিজ্ঞাসাবাদ করে ওরা এই পুজোর জোগাড় যন্ত্র হ্যান ত্যান কখন কি হবে এটা হবে সেটা হবে করে। আচ্ছা, হ্যাঁ
মানে শুরুর দিন থেকে যে নিষ্ঠা তুমি দেখে আসছো, আজও সেই একই নিষ্ঠা, একই নিষ্ঠা এবং মানে আচার অনুষ্ঠান যা কিছু পুজোকে কেন্দ্র করে হয় সবটা পুঙ্খানুপুঙ্খভাবেই মেনে চলা হয় সঠিকভাবে,
হ্যাঁ হ্যাঁ, আজও সেই একই এক এক, হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ সঠিক হয়, সুন্দর করে। যেটা আমি বলি যে হ্যাঁ এই পুজোতে এটা লাগবে ওটা লাগবে, এটা প্রয়োজন, এটা হলে মায়ের ঠিক ঠিক পুজো হবে, হ্যাঁ বিধি, হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলের মানুষের জন্য সবার জন্য যে আমরা কল্যাণার্থে আমরাও যে আসছি, আমরাও পুজো করছি এদের সহযোগিতাতে, সেটাও আমাদের এই বিভিন্ন রকমের মোটামুটি জিনিসটা খুব সর্বাঙ্গ সুন্দর হয়ে এখনো পর্যন্ত আসছে।
বিধিবৎ যা কিছু প্রয়োজন, মঙ্গল কামনা। ঠিক ঠিক। বাহ,
আশা করছি এবছরও ঠিক যেরকম যেরকম হয়ে আসছে সেরকমই হবে আশা রাখছি।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
এই চার পুরুষের পুজো আমার, আমি খুব গর্বিত আনন্দিত যে নাকতলাতে ললিত মোহন চক্রবর্তী, মনোরঞ্জন চক্রবর্তী, শচীন চক্রবর্তী আর তারপরে পরে শতদল চক্রবর্তী, চার পুরুষ আমরা রাখতে পেরেছি।
শতদল চক্রবর্তী।
এবং এখানে যারা পুজো করিয়েছে বা এই কমিটির যেসব তারা আমাদের রেখেছে, এটাও আমাদের একটা খুব আনন্দের সহিত আমরা খুব গর্বিত।
বিভিন্ন জায়গায় আমরা একটা জিনিস বলছিলাম, দর্শকরা আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, সেটা হলো আমরা আদিনাকতলার ঐতিহ্যের কথা বলছিলাম। কলকাতাতে এই ধরনের বারোয়ারি পুজো খুব কম আছে, যারা চার পুরুষ ধরে একটি পরিবারের পৌরোহিত্যে দুর্গাপুজো করে চলেছে। এটা সাধারণত বাড়ির পুজোগুলোতে এই ধরনের জিনিস আমরা দেখে অভ্যস্ত সাধারণত, কিন্তু বারোয়ারি পুজো সচরাচর ঘটে না। তো এটা একটা বিরলতম ঘটনা এবং যে ঐতিহ্যের কথা আমরা বারবার বলছি, এটাও কিন্তু আদিনাথতলার সেই একই ঐতিহ্য। আমি জানি তোমার এখন বিদেশে বেশ কিছু পুজো আচ্চা করতে তুমি যাও, তো আচার অনুষ্ঠান মানে আদিনাথতলাতে এত বছর ধরে পুজো করেছো, অথচ বিদেশে যে পুজো আচ্চা হয় সে তার মধ্যে কি কিছু
হ্যাঁ, এই বিদেশের পুজো তো একটা একটা ছুটির দিন অনুযায়ী ওরা পুজো করে, ঠিক দুর্গাপুজো সংলগ্ন তিথিতেই করে, কিন্তু ওরা ছুটির দিনটা দেখে দেখে ওরা সেই ছুটির দিনে একদিন খুব সমারোহে ভালোই ব্যবস্থা করে।
প্রভেদ তুমি দেখো?
আমাদের এখানে যেরকম জোগাড় যন্ত্র আছে এতটা হয় না, কিন্তু মোটামুটি ভালোভাবে ওরা করে একটা দিন দেড়টা দিন, তাতেও খুব আনন্দ লাগে। তো আমাদের এখানে মূলত যে পুজোটা হয়, আমরা যে যে মতে করে থাকি আর কি, সেটা আমরা আমার দাদুর পথ অনুসরণ করে আমরা করে আসছি।
হুম
কিন্তু এখানে আদার্স অনেক লোক আছে, অনেক ঠাকুরমশাই আছে, অনেক কিছু আছে, আমাদের কাছে আসে, এসে বলে না দাদুর এটা রাখিস।
হুম
এতদ অঞ্চলে যারা বয়স্ক ছিলেন তারা প্রচুর ভালোবাসেন বা এখনো বলে রাখছে।
ঠিক ঠিক।
হ্যাঁ, সেদিন অমলদা আমার বলছে, রাজার বাবা, যে পুজোটা ঠিক তুমি গুছিয়ে গুছিয়ে করো, খুব ভালো লাগে।
হুম হুম
আর বলে হ্যাঁ করি আমি পুজো, পূজক হিসাবে মন্ত্রপাঠ, বিধিসম্মত পুজো, এইগুলো আমার পক্ষে সম্ভব, কিন্তু জোগাড় যন্ত্র যে করা আর কি, সেই জোগাড় যন্ত্রটা এখানে আপনাদের ছেলেরা তথা আমাদের এই যে কমিটির পক্ষ থেকে যেসব ছেলেরা আছে, অগাধ পরিশ্রম করে চাঁদা পঞ্চম এনে এটা সেটা করে সুন্দর করে যাতে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, রাত দিন খেটে এই পুজোটার মধ্যে ইনভলভ আছে, কাজকর্ম করছে নিজেদের করে এসে এখানে যতটুকু টাইম দিচ্ছে, বেশি টাইম এখানে লাগছে।
হুম। প্রাণপাত পরিশ্রম করে এই পুজোটাকে তারা দাঁড় করায়, রাত দিন খেটে। একদম একদম।
আমি নিজে প্রত্যক্ষ দেখছি আর কি।
খুব ভালো।
কারণ আমি এই অঞ্চলে কাজ করি, যজমান যাজিকা আমি সবার দেখি, আমাদের যেসব যজমান আছে তার ছেলেরাও এখানে সব আছে। অতএব সেই অনুযায়ী আমি দেখছি যে এই যে ছেলেরা আজকে এই মায়ের পুজোর যে একটা যে জোগাড় যন্ত্র হ্যান ত্যান বিভিন্ন কিছু করা, সেটাতে যে এতটা যে ওরা ইনভলভ বা এতটা সুন্দরভাবে কাজটা গুছিয়ে নিয়ে যাচ্ছে আর কি, যে জিনিসটা যাতে ভালো সর্বাঙ্গ সুন্দর হয়।
ঠিক, বাহ,
এবং এই অঞ্চল তথা ফার্স্ট কিন, সেকেন্ড কিন, থার্ড কিন সবার সঙ্গেই তো যোগ আছে, এ পাড়া ও পাড়া সে পাড়া সবই যোগ আছে।
হুম। তুমি একটা কথা দারুণ বলছিলে, সেটা হচ্ছে যে সাধারণত সবাই যেটা বলে থাকে সেটা হলো প্রজন্মের একটা ফাঁক, যেটাকে ইংরেজিতে জেনারেশন গ্যাপ বলা হয়। তো সেই জেনারেশন গ্যাপটা কিন্তু এই এখন যারা পুজো করছে তারা কিন্তু রাখতে দেয়নি। অর্থাৎ পুরোনো ভাবে তুমি যেটা বলছিলে যে অত্যন্ত নিষ্ঠার সাথে তারা তাদের নিজেদের কাজ করছে, কাজ করে এসে চাঁদা তুলছে, একাধারে পুজোর জোগাড় যন্ত্রতে হাত লাগাচ্ছে, অষ্টমী পুজোর ভোগ বিতরণে হাত লাগাচ্ছে।
হুম হুম হুম
তো তার মানে এখানে কিন্তু আরো একটা জিনিস যেটা বুঝতে পারা গেল, সেটা হলো এই যে প্রজন্মের ফাঁক বা জেনারেশন গ্যাপ, সেটা কিন্তু এরা রাখতে দেয়নি,
না না, এটা সঠিকভাবে পরিচালনা করে যাচ্ছে, গেছে, যাচ্ছে।
একেবারেই এরা সঠিকভাবে পরিচালনা করে। ঠিক ঠিক,
এবং আমি আশা করব আরো বিগত দিনে এরা ঠিকভাবে আরো উন্নততরণ করে সুন্দরভাবে পুজোটা চালিয়ে যাবে।
আগামী দিনগুলোতে ঠিক। না, এরা যেটা যেটা করে যাচ্ছে না, এতে সুবিধা কি হচ্ছে, এদের যে ছোটরা রয়েছে তারাও তো দেখছে যে দাদারা কিভাবে করছে বা কিভাবে কাকুরা কিভাবে করছে, তো তারাও অনুপ্রাণিত হচ্ছে, তারাও ছোটরাও আরো এগিয়ে আসছে পুজোয়। এখন আমাদের পুজোয় অনেক ছোটরা থাকে, তুমি দেখে লক্ষ্য করেছো।
হুম হুম হ্যাঁ, ঠিক ঠিক।
তো এটা আমাদের একটা বড় পাওনা। আমরা শেষের দিকে যাচ্ছি, তার আগে সচিনদার কাছ থেকে জেনে নেব এবারের পুজোর নির্ঘণ্ট একটু অন্যরকম, সেই নির্ঘণ্টটা সম্বন্ধে একটুখানি যদি তুমি আমাদের দর্শকদের একটু বলে দাও যে।
এখন এই বছরে যে পুজোটা হচ্ছে আমাদের পাঁজি অনুযায়ী, যে আমরা যেসব পাঁজিগুলো ব্যবহার করি এখন, বেণী মাধব শীল, গুপ্ত প্রেস, একটা এখন বেরিয়েছে দিকসিদ্ধ পঞ্জিকা, পঞ্জিকা, সেটা দিক সিদ্ধান্ত পঞ্জিকা।
হ্যাঁ, দিক সিদ্ধান্ত
সেই পঞ্জিকাটা আমরা আগে দেখেছিলাম যে মঠ বা তথা বিভিন্ন জায়গায় এগুলো ইউজ করা হতো।
বেলুড় মঠে বা ইত্যাদিতে এগুলোতে ব্যবহার করা।
এখন আমরা যেটা করে আসছি সব সময় থেকে, আমার দাদু বাবা, আমি, আমার ছেলে, যে পাঁজি ধরে অনুসরণ করে টাইম টেবিল দেখে যে পুজো করা হয়েছে, সেই অনুযায়ী আমরা পুজো এবছরও করব এবং সবাইকে সেই লিস্ট দেয়া হয়েছে।
তাহলে ওটাও একটু জানিয়ে দাও যে আমরা কোন পাঁজির অনুযায়ী।
হ্যাঁ, এইবারে আমরা একটা দিন হচ্ছে আমাদের যে পুজো হচ্ছে, সেই পুজোটা আমাদের পঞ্চমীর দিন হচ্ছে 8 তারিখ, 8ই অক্টোবর পঞ্চমী, 7টা 7:30টার মধ্যে পঞ্চমীটা ছেড়ে গিয়ে ষষ্ঠী পড়ে।
সকাল,
হ্যাঁ, ষষ্ঠী পড়ে গেল 8 তারিখে পঞ্চমীর দিন।
আচ্ছা,
কিন্তু ষষ্ঠীটা পরের দিনে গিয়ে 9 তারিখে দেখা যাচ্ছে ওই রকমই 7:30 নাগাদ কেটে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের যে বিধিসম্মত পুজো করতে গেলে আমাদের ওই তিথির মধ্যে যেটা আমাদের বোধন কথা আছে, সেই বোধনটা আমাদের করতে হয়।
হুম হুম হুম
বোধন করতে গেলে আমাদের ওই দিনেই 8 তারিখেই
তার মানে 8 তারিখেই বোধন হচ্ছে মায়ের
সান্ধ্যকালীন আমাদের ওই পুজোর উদ্বোধন হচ্ছে।
পুজোর বোধনটা হবে।
এবং পরের দিনে আবার বিকেলবেলা 9 তারিখে ওই দেবীর বিভিন্ন পুজো, আমন্ত্রণ, না না না, আমন্ত্রণ অধিবাস, তারপরে সপ্তমী পড়লেও আমাদের কিছু কাজ বাকি থাকছে, সেই দিনে হবে না, যার জন্য সপ্তমী পরের দিনে সপ্তমী।
সপ্তমী বিহিত যে পুজো, না ওই যে ষষ্ঠীতে 7:30টায় ছেড়ে যাচ্ছে, তারপর তো সপ্তমী। আচ্ছা আচ্ছা, বেশ।
আর এই তিথিগুলোর একটা মানে আছে, সূর্য উদিত হওয়ার থেকে যে তিথিটা থাকে সেই তিথিটাই ভালো এবং প্রযোজ্য বিধিসম্মত।
হুম, ঠিক।
সেই জন্যে ওই 9 তারিখে যে ষষ্ঠীটা ছেড়ে যাবে, সে ষষ্ঠীর পুজো আমাদের বোধ আমন্ত্রণ অধিবাস বলে একটা কথা আছে, সেটা সন্ধেবেলা করতে হবে, সান্ধ্যকালীন।
হুম,
হ্যাঁ, এবারে কি হবে না, 10 তারিখে গিয়ে আমরা সকালবেলা ভোরবেলাতেই তিথি সূর্য উদয়ের আগে অন্তত 1.5 ঘন্টা আগের থেকে আমরা পুজো শুরু করব।
আগের দিন।
ব্রাহ্ম মুহূর্ত বলে বলা হয়, সেই মুহূর্ত ধরে এসে আমরা যতটুকু টাইম পাবো এই বিভিন্ন যে আচারগুলো আছে করে আসবো।
হুম হুম,
এবার হ্যাঁ, পুজো শুরু করতে হবে, এই কলাবউ স্নান টান হ্যান ত্যান যথারীতি আচারগুলো আছে করতে হবে।
তার মানে ভোর 4টেরও আগে পুজো শুরু করতে হবে। হুম হুম,
ওই দিনটা ওই পুজো হবে, 7:30টার মধ্যে ভোগ টোগ হ্যান ত্যান সবকিছুই হয়ে যাবে। এবার অষ্টমী পড়ে যাচ্ছে, কিন্তু অষ্টমীর কোনো ক্রিয়া হচ্ছে না, চণ্ডী পাঠ হবে ওই দিনে।
আচ্ছা, বেশ।
এবারে পরের দিনে আপনার 11 তারিখ, 11 তারিখে সকালবেলা ওই 7টা 6টা 7টার কাছাকাছি অষ্টমী আছে।
হুম, সকাল সকাল।
হ্যাঁ, কিন্তু 6টা 24 মিনিট থেকে 7টা 12 পর্যন্ত আমাদের সন্ধি পুজোর টাইম আছে, যার জন্য 7টা 24-এর 6টা 24-এর আগে আমাদের ওই পুজোগুলো সেরে নিতে হবে।
আচ্ছা,
ভোগ আরতি হ্যান ত্যান, তার মধ্যে একটু অঞ্জলি দেওয়া, হ্যাঁ এগুলো হবে।
তার মানে অষ্টমীর যে মহাষ্টমীর যে অঞ্জলি, সেই অঞ্জলিটা তার মানে ভোরবেলাতেই সম্পন্ন হয়ে যাচ্ছে।
কিন্তু অঞ্জলি ভোরবেলায় দিতে হবে, কিন্তু আমাদের একটা কথা আছে, যেটা আমরা সংকল্প করি অষ্টমী, অষ্টমী বলে সংকল্প করি, আবার নবমী যখন বসবো নবমীর সংকল্প।
হুম
তাহলে এই যে অষ্টমী পুজো সন্ধি পুজো হয়ে যাবে, আমরা কিন্তু এক সংকল্পতেই চলবো অষ্টমী।
হুম, আচ্ছা আচ্ছা
তার জন্যে যে আমাদের সন্ধি পুজো হয়ে যাবে, হয়ে যাওয়ার পরেও সে অঞ্জলি দিতে পারবে অষ্টমী, তাতে কোনো ক্রস নেই।
আচ্ছা, বাহ,
এইবারে ওই পুজো হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমরা কিছু সন্ধি পুজো হয়ে যাওয়ার পরেতে কিছু লোক অঞ্জলি দিতে এলে তাদের দেয়া টেয়া হয়ে যাবে। আবার 9টা 9:30 থেকে আমরা নবমী পুজো শুরু করবো ওই দিন, যেহেতু নবমী লেগে যাচ্ছে, নবমী লেগে যাচ্ছে, তাহলে ওই নবমী পুজো ওখানে ওই দিনই কিন্তু আমরা প্রায় পুজোটা করব, সবই পুজোটা হয়ে যাবে, মানে যজ্ঞ টজ্ঞ হ্যান ত্যান সবগুলোই ওই 11 তারিখেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার পরের দিনে 5টা 55 অবধি আছে, ওই দিনে একটু আমরা কিছু ভোগ রাগ এই সামান্য একটু পুজো পঞ্চপ্রচারে করে নবমী শেষ করে পরে বেলার থেকে দশমী পূজা নিরঞ্জন, আমরা যে দর্পণ বিসর্জন করি, অপরাজিতা পুজো করি, সেইগুলো সমাধা 12 তারিখে হবে।
আচ্ছা, নিরঞ্জন, সেটা কি 12 তারিখে?
12 তারিখে যথা টাইমে 9টা 10টার মধ্যেই হবে।
এই পুজোগুলো এইভাবে হচ্ছে। এবারে যে পুজো দেওয়ার কিছু অসুবিধা হয়, বহু মানুষ এখানে পুজো দিতে আসে এই অঞ্চলের, সেইটা টাইম পাবে না তারা, সেই জন্য আমাদের এই কমিটির তরফ থেকে ওরা গেজেট মানে বলে দেবে বাইকে যে আমরা ওই সপ্তমীর দিনেতেই রাত্রেবেলা আরতি হয়ে যাওয়ার পর অষ্টমী পুজোর যারা ভোগ দেওয়া বা কাপড় দেওয়া বিভিন্ন কিছু দেয়া যেগুলো থাকবে ওই দিন রাত্রেবেলায় দিয়ে যেতে পারবে। পারলে আমাদের ছেলেরা রিসিভ করে নেবে, যত্ন সহকারে থাকবে, তাতে কোনো অসুবিধে নেই। আপনারা মনে করবেন না যে আমাদের নিয়ে এরকম এরকম কিছু অসুবিধা হবে। যত্ন সহকারে আমাদের এখানে যা কাজ হয় খুব দায়িত্বশীল ভাবে এই ছেলেরা ঠিক ঠিক ভাবে রাখে, পরিচালনা করে।
একদম
তার জন্য আমি যথেষ্টভাবে ওদেরকে বলি এবং ওরা সেই মত শুনে যেটা করার কথা সেরকম করে।
ঠিক। তো আপনারা শুনলেন এবছর পুজোর নির্ঘণ্ট কিভাবে হবে। আমাদের পুরোহিত মশাই উনি বিস্তারিতভাবে বললেন। আমরা আশা করব যে এবছরের পুজো যথাবিহিত মতে ঠিকভাবে পুজোটা হোক এবং ভবিষ্যতেও ঠিক একইভাবে আমরা পুজোটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
ঠিক।
তো
আমি এই মায়ের কিছু মাকে জানাই, আমি নমস্কার করি বা ওনার এ করি, পুজো এতদিন করে আসছি। আমি সেই একটাই কথা বলবো যে মা সবার ভালো রাখুক, এই অঞ্চলের সবাই এবং সব মানে সবাই আর কি, আমাদের দেশের সবাই ভালো থাক। এইসব বিভিন্ন কিছু এ আসছে, তার জন্য মাকে আমি নমস্কার করি, জানাই। মাকে আমি আমার তরফ থেকে নমস্কার জানাচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। শিব ছাড়া কিছু হবে না, সেই জন্য শিব দুর্গা একসঙ্গে নাম করালো। সবাই ভালো থাকবেন এবং পুজোতে সবাই আসবেন, সঠিকভাবে যোগাযোগ করবেন, রাখবেন। এরা ভোগ টোগের যা ব্যবস্থা করবে, এসে প্রসাদ নিয়ে যাবেন সবাই। এই বলে আজকে আমি।
অপূর্ব শচীনদা, ধন্যবাদ, নমস্কার।